নমস্কার, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টে আপনাকে স্বাগতম। আজকে নিয়ে আসতে চলেছি আপনাদের মাঝে আরেকটি কোশ্চেন সেশন। এটা হচ্ছে পার্ট নম্বর 2। এক ভাই লিখেছেন যে গেদেতে কোথায় ভালো রেট পাবো দাদা? তো কোথায় রেট ভালো পাবেন এইটা সঠিক করে বলা যাচ্ছে না, কারণ হচ্ছে রেট ধরুন আপনার প্রতিনিয়তই আপডেট হয়। ধরুন 1-1.5 ঘন্টা দিনে কখন রেট বাড়ে কমে কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্য আগে থেকে আপনাকে কেউ রেট বলতে পারবে না যে কখন রেটকে কেমন দেবে, কোথায় ভালো পাবেন। তবে আসার আগে একবার ফোন করে আসতে পারেন, জেনে নেবেন, তাহলে হয়তো আশা করি রেট ভালো দেওয়ার চেষ্টা করতে পারবো। এক ভাই লিখেছেন যে আমার ভিসাতে তো গেদে রেল লেখা আছে, আমি গেদে দিয়ে আসতে পারবো কিনা? তো আপনার জন্যে you are not welcome to our Gede, Firoz state card, কারণ আপনার ভিসাতে বাই রোড গেদে নেই, আপনাকে শুধু রেল দিয়েছে। ধন্যবাদ কমেন্ট করার জন্যে, বা ভালোবাসা রইল ভারত থেকে। আর এক ভাই লিখেছেন, দাদা আপনাদের কাছে আপনাদের বিএসএফ চেক পয়েন্টে স্ক্যানিং মেশিন কবে আসবে? তো কাজ চলছে, আশা করি খুব দ্রুতই চলে আসবে। যেহেতু রাস্তা টাস্তা আবার নতুন করেছে, প্লাস শেড বাড়িয়েছেন, বটগাছের ওই সাইডটাতেও আবার কাজ চলছে। তো আশা করা যাচ্ছে খুব দ্রুতই আপনার স্ক্যানিং মেশিন চলে আসবে আমাদের এখানে। বর্তমান আপনার বডি চেকিংয়ের যে ইয়েগুলো দিয়ে চেক করে ওইগুলো আছে, আর নর্মাল বডি স্ক্যানিং যেটাতে ভেতরে হেঁটে যায় দুই দিকে ইয়ে থাকে ওই পর্যন্তই আছে আপাতত। এই ছিল আজকের কিছু প্রশ্ন আর উত্তর সেশন। তো আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর এক ভাই প্রশ্ন করেছেন, চলেন এটা কালকে বলবো। ধন্যবাদ।
যারা মাসে একবার যায় তাদের তো ইচ্ছা করবেই যে আমি একটু ভালোটাই যাবো।
সেটা আলাদা বিষয়। হ্যাঁ, আর
এন্ট্রি টিকিট তো কেন মারতে হয়?
ভালো তাই যাবে, প্লাস তোমার হচ্ছে ওই কত সময় পেশেন্ট টেশেন্ট যায়, অনেকে আছে পেশেন্ট টেশেন্ট কলকাতায় ডাক্তার টাক্তার দেখাতে যায়, তারা একটা আরামদায়ক ভাবে যেতে পারবে, গাড়ি ঘোড়া যেতে চাই। জয় শ্রীরাম।